এই শোনা, I love you বাবু।
ভাবছিলাম শখের বিষয়ে দু একটা ভিডিও বানাইতেছে বানাক, এই নিয়ে কোনো রকম কথা বলবো না, কিন্তু এই পিচ্চির ন্যাকামি দেখে আর চুপ থাকা যাইতেছে না। তো তেল আর বাঁশ নিয়ে বসে যায়। এই পিচ্চির পিছনে যারা আছে বাঁশে তেল মেখে তাদের পিছন দিক দিয়ে ঢুকিয়ে দেই।
আমি তোমার দেখা কেরাস খাইছি বাবু।
দেখবেন তোরে কি কমু, তুই তো এখনো নিষ্পাপ, তোরে কিছু বলার নাই, কিন্তু তোরে শুধু বাপ মায়ের আমার কিছু বলার আছে। তোরে ফিডার খাওয়ানোর বয়সে ফিডার না খাওয়ায় টিকটকে পাঠাইছে ক্রাশ খাওয়ার জন্য। ফিডার খাওয়ানোর টাকা না থাকলে রাস্তায় যায় এইগুলা করগা।
এ দে না, এ দে না।
মানে কি বলবো, যাই হোক।
জানগো, আপনার কথা মনে পড়লে আমি ছোট ছোট আসি, কারণ আপনি যে মনে ভালোবাসি।
যে বাপ মা এইটুকু বয়সে এইগুলো শেখানোর জন্য মেয়েকে টিকটকে ছেড়ে দেয়, সেই বাপ মার দেখার আমার প্রচুর ইচ্ছা। বলছি কি এখন এরকম বানাইতেছেন, ভবিষ্যতে সামলাইতে পারবেন তো? গ্রাম বাংলা একটা কথা আছে, যেমন গাছ তেমন ফল, ঠিক তেমনি যেমন কোম্পানি তেমনি তার প্রোডাক্ট।
সঠিক বলেছেন।
খালাতো বোন আশিক ভাই তোমাকে অনেক ভালোবাসে, প্লিজ তারা কখনো ছাড়িয়ে যাও না।
খালাতো বোন, আশিক ভাই তোমার অনেক ঠাপাইতে চায়, প্লিজ তুমি তার একটু ঠাপাইতে দিও। কিরে মা, তুই কি হিজলা? তুই নিজে যায় কইতে পারস না এই পিচ্চিরে দেখো আস।
এই শোনা, আমি খালাতো বোন প্রেমে পড়ে গেছি বাবু।
বোন তুই প্রেমে পড়ছস ভালো কথা, প্রেম শব্দটা বানান করতো। যে পোলাপান টয়লেট করার পর একলা প্যান্ট পরতে পারে না, সেই পোলাপান নাকি প্রেমে পড়ে গেছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তাহলে একটা জিনিস বুঝো, এই এই মায়াটারে কি পরিমাণে পাকনা বানাইছে। আর গাইস এই পিচিটারে কিন্তু প্রথমে আশিকি টিকটকে নিয়ে আসছিল। ফার্স্টে এই পিচিটা নিয়ে একটা ভিডিও বানায় যেখানে three point five million view হয়, যা লাইক হয় চার লাখ চুয়াল্লিশ হাজার। তারপরে আরেকটা ভিডিও আপলোড দেয় যেখানে ওয়ান মিলিয়ন ভিউ হয়, এর লাইক হয় দেড় লাখের মতো। তারপর আরেকটা ভিডিও আপলোড দেয় যেখানে two point four million view হয়, যা লাইক হয় তিন লাখ বারো হাজারের মতো। তারপর আরেকটা ভিডিও আপলোড দেয় যেখানে ছয় লাখ আটানব্বই হাজার ভিউ হয়, আর ভিডিও লাইক আসে একাত্তর হাজারের মতো। এইখান থেকে শুরু হয়েছে পিচ্চিরে নিয়ে ভিডিও বানানোর ধান্দা। এরপর যখন এই ভিডিওতে ভিউ কম আসে, এই পিচ্চিরে নিয়ে ভিডিও বানায়। আর এই পিচ্চির সাথে যেসব ভিডিও আছে সেসব ভিডিওর ভিউ মোটামুটি ভালোই।
Why দাদা,
This is business.
ওরাই হচ্ছে প্রকৃত টিকটকার। ওমর ভাইয়ের নাম ভাঙ্গা এই পর্যন্ত আইছে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
গাইস, ওর আগে টিকটক অ্যাকাউন্টটা থাকলে দেখাইতে পারতাম আগে ওমর ভাইয়ের নামটা কি পরিমাণে ভাঙ্গাইতো। আগে একশোটা ভিডিও বানাইলে পঞ্চাশটাই থাকতো ওমর ভাইরে নিয়ে।
মানে এটা কোনো কথা?
তার একটা নমুনা তোমাদেরকে দেখাই, যদিও অরিজিনাল ভিডিওটা নাই, শুধুমাত্র ভয়েস আছে।
তুই ওমর ভাইরে কেন কপি করস?
ওমর ভাই আমার গুরু, লাইফে অনেক কিছু শিখছি আমি তার কাছ থেকে। জীবন একবার হইলেও তো আমি তার সাথে দেখা করবই।
ওমর ভাইয়ের প্রতি ভক্তি দেখা তখন ওমর ভাইয়ের ফ্যানরা ওরা লাইক সাপোর্ট দিয়ে ওর একটু উপরে তুলছিল। তারপরে চিত্র পুরাই চেঞ্জ। আর এখন ওর টিকটক অ্যাকাউন্ট খুঁজা মনে হয় না ওমর ভাইয়ের দুই একটা ভিডিও পাবা।
I am তো অবাক।
দেখো গাইস, এই বাচ্চাটার মুখে জান গো সোনা গো বাবু গো কত কি শোনা যায়, কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখা যায় তা বলার মতো না। একজনে কমেন্ট করেছে, বড় হয়ে সানি লিওন হবে, যে বয়সে ছোট বাচ্চাদের সাথে খেলা করার কথা ওই বয়সে নাকি টিকটক করে। কেউ তো একজন আছে যে তারা খারাপ বানাইতেছে, সানি লিওন হবে ভবিষ্যতে। আর একটু বড় হলে যে কি হবে আল্লাহ জানে। মা ভালো তো মেয়ে ভালো, যেমন গাছ তেমন ফল, যেমন কোম্পানি তেমন তার প্রোডাক্ট। দোয়া করি খুব তাড়াতাড়ি বাংলার সানি লিওন হয়ে উঠো। এটা আগামীতে বাংলাদেশের মিয়া খলিফা হবে তা নিশ্চিত। দেখ, তোদের মধ্যে দু একটা বাচ্চাদের জন্য এটুকু বাচ্চাকে মানুষ আজে বাজে কথা বলতেছে। আমি এই পিচ্চির মা বাবাকে বলতে চাই, এখনো সময় আছে পিচ্চিকে টিকটক থেকে সরিয়ে ভালো কিছু শিখান। তা না হলে ও যে প্ল্যাটফর্মে আছে, মানুষ যা কমেন্ট করতেছে তা সত্য হইতে সময় লাগবে না। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।